গেছে, অনেক লোক গেছে, জঙ্গলে চলে গেছে।
ও, এখন জঙ্গলে মাছ ধরতে গেছে?
হ্যাঁ,
উনি বলছেন, ওনাদের বাড়ির যে সকল পুরুষেরা আছেন, সবাই জঙ্গলের আরও গহীনে মাছ শিকারে গেছেন। বিশ্বের একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। উপকূলীয় এই এলাকায় অধিকাংশ মানুষ কোনো না কোনোভাবে এই বনের উপর নির্ভরশীল। প্রতিনিয়ত লড়াই ও সংগ্রাম করে বাঁচতে হয় উপকূলের এই সকল মানুষদের। নারী পুরুষের দিনরাত সংগ্রামে জোগাড় করতে হয় দুমুঠো খাবার। কর্মসংস্থানের অভাবে এসব নারী ঝুঁকি নিয়ে জীবিকা অর্জন করছেন। কখনো বাঘ, আবার কখনো কুমিরের আক্রমণের শিকারও হতে হয় তাদের। তাছাড়া দীর্ঘ সময় লবণ পানিতে থাকার কারণে এসব নারী বিভিন্ন রকমের রোগ ব্যাধির শিকার হন। মায়ের বয়সী এই দুইজন নারীর সাথে সাথে আমিও চলে এসেছি সুন্দরবনের এই গহীনে মাছ ধরার দেখার জন্য। আমি মূলত তাদের অনুমতি নিয়েই এই ভিডিও ধারণ করি। ভিডিও ধারণ বা ছবি তোলার জন্য তাদের কোনো আপত্তি নেই বলে আমাকে জানিয়েছেন। সারাদিনে অনেক কষ্ট করে 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত মাছ সংগ্রহ করতে পারবেন বলে জানিয়েছেন। কখনো কখনো ভাগ্য ভালো হলে আরও বেশি পেতে পারেন। মূলত রোজগারের জন্য কতটা ঝুঁকি নিয়ে সুন্দরবন অঞ্চলের মানুষেরা মাছ ধরতে বেরোয়, সেটা নিজে অভিজ্ঞতা অর্জনের জন্যই আজ তাদের সাথে আমিও গভীর এই জঙ্গলে চলে আসি। এখানে আমারও ভয় করছিল, কারণ যে কোনো মুহূর্তে বাঘ চলে আসতে পারে, আর জলে তাদের জন্য কুমির তো আছেই। সব মিলিয়ে ভাবতেই কেমন যেন ভয় করছিল। জীবিকা নির্বাহ করতে কত যে কষ্ট থাকে, তা ওনাদের এই জীবন স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না।